শিশুদের চিত্রকর্মশালা ও প্রদর্শনীর আয়োজন দিনহাটা শহরে। শনিবার থেকে দুদিনব্যাপী এই চিত্রকর্মশালা ও প্রদর্শনীর আয়োজন সূচনা হয় মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে। এদিন সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, বিশু ধর, সাংবাদিক হরিপদ রায়, শ্যামল ধর প্রমুখ। জানা গেছে, দিনহাটা ফাইন আর্টস একাডেমির ব্যবস্থাপনায় একাডেমির ছাত্রছাত্রীদের নিয়ে শিল্পী জয়ন্ত সাহার উদ্যোগে শিশুদের চিত্র কর্মশালা ও প্রদর্শনীর আয়োজন করা হয়। দুদিন ধরে এই কর্মশালা ও প্রদর্শনী চলবে বলেই জানা গেছে। স্বাভাবিকভাবেই এ ধরনের অনুষ্ঠানকে কেন্দ্র করে শিশুদের মধ্যে বেশি উৎসাহ লক্ষ্য করা যায়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
নমস্কার। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। দিনহাটা ফাইন আর্টস একাডেমির পরিচালনায় দ্বিতীয় বর্ষের 2 দিন ব্যাপী আমরা যে রঙের ভেলায় ভাসতে চলেছি, তার মূল কারিগর আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। সম্মানীয় অতিথিবৃন্দ আশীর্বাদ এবং আন্তরিক সহযোগিতায় আমাকে এই অনুষ্ঠান করবার প্রেরণা জুগিয়েছে। কর্মশালাকে সাফল্য করতে যে তিনজন রাহুল বাবু, সেন্টু, হিমানি এসেছেন, এটা আমার কাছে বড় প্রাপ্তি। খুব ভালো লেগেছে রাহুল বাবুকে। গতকাল থেকেই আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। সুস্থ সাংস্কৃতিক চর্চায় এবং অঙ্কনের বিভিন্ন নতুন নতুন দিক ছাত্রছাত্রীদের মধ্যে বিকাশ ঘটানোর লক্ষ্যে আমার এই আয়োজন। সুপ্ত অধিকার পরিস্ফুটিত হতে যে পরিবেশ প্রয়োজন, তা বিভিন্ন অপসংস্কৃতিক আবহে সাংস্কৃতিকময় পরিবেশ গড়ে তোলার এবং এই সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে নিয়ে আমাদের এই আয়োজন। এই আয়োজনকে কোনো ত্রুটি থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। এ বছরের মতো প্রতি বছরই আমি যেন অনুষ্ঠান করতে পারি এবং আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদ পুষ্প হব, এই আশা রেখে আমার শুভেচ্ছা বার্তা সম্পন্ন করছি। নমস্কার।